বন্যার কারণে আক্রান্ত হয়ে অনেক মানুষ ঘর বাড়িতে বসবাস করতে পারতেছে না, এত কষ্টে তারা জীবন যাপন করতেছে।
আক্রান্ত হয়ে বাড়িতে বসবাস করতে পারতেছে না, তারা জীবন যাপন করতেছে।
অথচ আমরা এই দিকে লক্ষ্য না রেখে নিজেরা আনন্দ নিয়ে ব্যস্ত আছি।
নিজেরা আনন্দ নিয়ে ব্যস্ত আছে।
এই জন্য একজন মুসলমান আক্রান্ত হওয়া মানে আমি আক্রান্ত হওয়া, এটা আমার লক্ষ্য করতে হবে।
এই জন্য আমি আক্রান্ত হওয়া এটা আমার লক্ষ্য করতে হবে।
পৃথিবীর যে কোনো রাষ্ট্রে, যে কোনো অঞ্চলে একজন মুসলমানকে যদি আঘাত করা হয়, গোটা মুসলমানের কলিজায় লাগতে হবে।
যে কোনো রাষ্ট্রে, যে কোনো অঞ্চলে যদি আঘাত করা হয়, কলিজায় লাগতে হবে।
এখন আপনি যদি এটা মনে করেন যে পাশে এক মুসলমান আক্রান্ত হয়েছে, তাতে আমার কি হয়েছে, আমি ঘরে বসে থাকি, না, আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারেন নাই।
যদি এটা মনে করেন যে পাশে এক মুসলমান আক্রান্ত হয়েছে, কি হয়েছে, আমি ঘরে বসে থাকি, মুসলমান হতে পারেন নাই।
মুসলমানের হক হলো, এক মুসলমান আর এক মুসলমানের হক হলো, যখন আমার মুসলমান ভাই আক্রান্ত হবে, আমার মুসলমান ভাই দুঃখে কষ্টে থাকবে, তখন তার কাছে গিয়ে, তার পাশে গিয়ে আমাদের দাঁড়ানো উচিত।
মুসলমানের হক হলো, মুসলমানের হক হলো আক্রান্ত হবে, দুঃখে কষ্টে থাকবে, পাশে গিয়ে আমাদের দাঁড়ানো উচিত।
আজকে ফিলিস্তিন মুসলমান আক্রান্ত হয়, ফিলিস্তিন মুসলমানের ছোট ছোট বাচ্চাদেরকে আক্রমণ করা হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের উপর জুলুমের স্টিম রোলার চালানো হচ্ছে, মার সামনে সন্তানকে আঘাত করা হচ্ছে, বাবার সামনে সন্তানকে আক্রমণ করা হচ্ছে।
ফিলিস্তিন মুসলমান আক্রান্ত হয়, আক্রমণ করা হচ্ছে, চালানো হচ্ছে, মার সামনে সন্তানকে আঘাত করা হচ্ছে, বাবার সামনে সন্তানকে আক্রমণ করা হচ্ছে।
সেই ব্যথা, সেই আকাঙ্ক্ষা, সেই তামান্না আমাদের ভিতরে নাই।
আমাদের ভিতরে নাই।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন গোটা মুসলিম উম্মাকে এই দুনিয়ার ভিতরে নাজিল করে পাঠাইছেন, অবতরণ করেছেন।
এই জন্য রব্বুল আলামিন অবতরণ করেছেন,
একটা উদ্দেশ্য নিয়ে অবতরণ করেছেন।
উদ্দেশ্য নিয়ে অবতরণ করেছেন।
আল্লাহ তাআলা বলেন, মানুষকে দুনিয়ার ভিতরে পাঠানোর একমাত্র কারণ হলো আমার, তারা আমার ইবাদত করবে, আমার গোলামি করবে, আমার বন্দেগী করবে।
আল্লাহ তাআলা বলেন, মানুষকে দুনিয়ার ভিতরে কারণ হলো আমার বন্দেগী করবে,
আমার ইবাদতের জন্য, আমার বন্দেগীর জন্য আমি আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করলাম।
তাদেরকে সৃষ্টি করলাম।
এই ইবাদতের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদতটা, আজকে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব।
ইবাদতের ভিতরে যে ইবাদতটা, বিষয়টা নিয়ে আমি আলোচনা করব।
ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে প্রাধান্য আল্লাহ তাআলার কাছে তাকওয়া।
সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে আল্লাহ তাআলার তাকওয়া।
এই তাকওয়া যার ভিতরে আছে, তাকওয়া যার ভিতরে থাকবে, মুত্তাকি যারা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুত্তাকি বান্দাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দান করব।
যার ভিতরে আছে, যার ভিতরে থাকবে, মুত্তাকি যারা হবে, ওয়া তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দান করবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এই মুত্তাকি কারা?
এই মুত্তাকি কারা?
মুত্তাকি কাকে বলা হয়?
মুত্তাকি কাকে বলা হয়?
মুত্তাকি শব্দটার অর্থ কি?
মুত্তাকি শব্দটার অর্থ কি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুত্তাকির শাব্দিক মানা হলো, মুত্তাকির শাব্দিক অর্থ হলো তারকুল মুনকারাত, তারকুল মাআসি, সমস্ত প্রকার গুনাহকে বর্জন করা, সমস্ত প্রকার অন্যায় থেকে নিজেকে বাঁচায় রাখার নাম হলো তাকওয়া, মুত্তাকি।
ওয়াসাল্লাম বলেন, মুত্তাকির মানা হলো, শাব্দিক অর্থ হলো তারকুল মুনকারাত, তারকুল মাআসি, গুনাহকে বর্জন করা, অন্যায় থেকে নিজেকে বাঁচায় রাখার নাম হলো তাকওয়া। মুত্তাকি।
মুত্তাকির অর্থ হলো এমন গুনাহ যে গুনাহটাকে ঘৃণা করে একবারে চলে আসা, এই গুনার ধারে কাছে আর যাওয়া যাবে না।
মুত্তাকির অর্থ হলো ঘৃণা করে তার কাছে আর যাওয়া যাবে না।
খৌফ অর্থ ভয়, তাকওয়া অর্থ ভয়।
খৌফ অর্থ ভয়, তাকওয়া অর্থ ভয়।
খৌফ আর তাকওয়া দুইটার আলাদা অর্থ।
তাকওয়া আলাদা অর্থ।
তাকওয়া অর্থ হলো আল্লাহর ভয়ে সমস্ত প্রকার অন্যায় থেকে, সমস্ত প্রকার ফিতনা থেকে, সমস্ত প্রকার গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখার নাম হলো তাকওয়া, মুত্তাকি।
তাকওয়া অর্থ আল্লাহর ভয়ে সমস্ত প্রকার অন্যায় থেকে, সমস্ত প্রকার ফিতনা থেকে, সমস্ত প্রকার গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখার নাম হলো তাকওয়া, মুত্তাকি।
এখন আল্লাহ তাআলা বলেন, এই মুত্তাকি বান্দা কারা?
আল্লাহ তাআলা বলেন, এই মুত্তাকি বান্দা কারা?
মুত্তাকি বান্দা হলো তারাই মুত্তাকি বান্দারা কখনো গুনাহের কাজে যায় না, মুত্তাকি বান্দা কখনো সুদের কাতারে তার নাম লেখায় না, মুত্তাকি বান্দা কখনো সুদ খায় না, মুত্তাকি বান্দা কখনো ঘুষ খায় না, মুত্তাকি বান্দা কখনো মানুষের উপর জুলুম করে না, মুত্তাকি বান্দা কখনো অন্যায়ের উপর জুলুম করে না, মুত্তাকিনদের জবান দিয়ে কখনো গালিগালাজ বের হতে পারে না।
মুত্তাকি বান্দা
যার জবান দিয়ে গালি বের হয়, যে অন্যকে গালিগালাজ করে, খুদার কসম করে বলে দিলাম, তুমি নামদারি মুত্তাকি, তুমি নামদারি মুসলমান। যে সুদ খায় সে নামদারি মুসলমান, যে ঘুষ খায় সে নামদারি মুসলমান, যে মানুষের উপর জুলুম করে সে নামদারি মুসলমান। পরিপূর্ণ মুসলমান হলো তারাই, পরিপূর্ণ তাকওয়ালা মুসলমান হলো তারাই যার ভিতরে আল্লাহর ভয় রয়েছে। সে কখনো মানুষের উপর জুলুম করতে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, মানুষের উপর জুলুম করতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আর নিজেকে যদি আপনি মুসলমান দাবি করেন, তাকওয়াওয়ালা মুত্তাকি বান্দা দান করেন, তো জবানকে কন্ট্রোল করেন, জবান দিয়ে হিংসা করেন না, মানুষের সমালোচনা করেন না। একজন মানুষ ভালো করে চলতেছে, পিছন দিক থেকে আপনার হিংসা শুরু হয়ে যায়, হাই হাই সে এইভাবে কেন চলতেছে, এই যে একটা হিংসা। আল্লাহর নবী বলেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ রাসূল বলেন, যে বান্দা হিংসা করলো, যে বান্দার কলবের ভিতরে হিংসা রয়েছে, নবীজি আমারা বলে দেন, স্পষ্ট শুনে রাখো উম্মত, তোমাদের ভিতরে যদি হিংসা থাকে, তোমার জীবনের সমস্ত আমলগুলা আগুন যেভাবে কাটতে পুড়ে সরকার করে দেয়, হিংসা যার ভিতরে থাকবে তার সমস্ত আমলগুলাও পুড়ে সরকার করে দিবে, তার আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা পাবে না।
গ্রহণযোগ্যতা পাবে না।
এই জন্য মুত্তাকি বান্দা হলো তারাই যারা সমস্ত প্রকার গুনাহ থেকে আল্লাহ নিজেকে বাঁচায় রাখে। মুত্তাকি বান্দা কখনো সিগারেট খাইতে পারে না, মুত্তাকি বান্দা কখনো বিড়ি খাইতে পারে না। তুমি যদি আল্লাহকে ভয় করো, তো যে জবান দিয়ে তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহর নাম নাও, এই জবানে কেন সিগারেট তোমার, সেই জবানে বিড়ি কেন তোমার, এই জবান দিয়ে কেন তুমি অন্যায় কথাগুলা বলো, সত্য কথা কেন তোমার জবান দিয়ে বের হয় না? মুত্তাকি বান্দারা যার কলবের ভিতরে আসমানের মালিক রব্বে কায়নাত যার কলবের ভিতরে রয়েছে, পৃথিবীর কোনো মানুষকে সে ভয় পায় না। পৃথিবীর কোনো রাজা, কোনো বাদশাহ, কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো বাহাদুর মুত্তাকি বান্দারা ভয় পায় না। কারণ মুত্তাকির বান্দার কলবটা আসমানের মালিকের সাথে সম্পৃক্ত। মুত্তাকি বান্দা চিন্তা করে, আমার যদি এখন মরণ হয়ে যায়, আমার জন্ম যদি এখানে চলে যায়, আমার আল্লাহর রাহে আমার জীবন চলে যাবে, আমার জীবন এখানে চলে যাবে, চলে যাক, তারপরে কোনো নাস্তিক, কোনো বেঈমানের সামনে মুত্তাকি বান্দারা মাথাকে ঝুঁকাতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, মুত্তাকি বান্দাদের পরিচয় নিয়ে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর ইমানদারের দল, ভালো করে শুনে নেও, তোমরা যারা দাবি করো আমি ইমানদার, আল্লাহ বলেন আমি ইমানদার বান্দাদেরকে ডাক দিয়ে বলে দিলাম, ও ইমানদার বান্দারা ভালো করিয়া শুনে রাখো, শুনে রাখো। আল্লাহ তাআলা ইমানদার বান্দাদেরকে বলতেছেন, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ও কিরকম ভয় করবা? ও হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ তাআলা জানা দেন, বান্দা তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে আসবা না। আল্লাহ তাআলা বলেন, ইমানদারদেরকে প্রথমে ডাক দিয়ে বলতেছেন, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। তো কিরকম ভয় করবা? ভয় করার মতো ভয় করে নাও রে মুমিন, এমন ভাবে ভয় করো, একটা গুনাহের কাজে তুমি যাবা, চিন্তা করো দুনিয়ার কোনো মানুষ দেখবে না আমাকে, কিন্তু আসমানের মালিক তো আমাকে দেখে ফেলবে। বান্দা ঘরের ভিতরে তুমি দরজা জানালাগুলা বন্ধ করে তুমি গুনাহের কাজের ভিতরে লিপিবদ্ধ হয়ে আছো। মোবাইলের মাধ্যমে তুমি বিভিন্ন রকমের অশ্লীল জিনিস দেখতেছ। যদি দুনিয়ার কোনো মানুষ না দেখে তোমাকে, কিন্তু আওয়াজ করে বলেন তো একজন দেখতেছেন, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দেখতেছেন। আমি আপনি ভাবতেছি মনে হয় রাতের বেলা আল্লাহ ঘুমায়া যায়, আল্লাহর মনে হয় রাতের বেলা ঘুমাছে। আল্লাহ তাআলা বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘুম নাই, ঘুমের কোনো ত্রন্দাও নাই, আমি আল্লাহকে ঘুম ধরতে পারে না রে মুসলমান। আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি ফজরে ডাক দিলাম, আসো আসো, তুমি নামাজে আসো না, আমি তোমাকে ফজরে ডাক দিলাম পাইলাম না। আল্লাহ বলেন আমি বেজার না, বেজার না। আল্লাহ বলেন আমি দুনিয়ার মুয়াজ্জিনের মাধ্যমে জোহরের সময় তোমাকে ডাক দিলাম, বান্দা জোহরের নামাজে আসো, জোহরের নামাজে আসো, আমি তোমাকে জোহরেও পাইলাম না। আল্লাহ বলেন আমি বেজার না, বেজার না। আল্লাহ বান্দাকে ডাক দেয়, আসরে বান্দা আসো আসো, এখন আসরের নামাজে আসো। কোথায় তোমাকে আসরের নামাজে পাওয়া যায় না। আল্লাহ বলেন বান্দা আমি বেজার না। আল্লাহ বান্দাকে মাগরিবের সময় ডাক দেয়, আসো বান্দা এখন মাগরিবের নামাজে আসো। কোথায় তোমাকে মাগরিবের সময় খুঁজে পাওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন গোলাম আমি আল্লাহ বেজার না, আমি আল্লাহ বেজার না।
আল্লাহ তাআলা এশারের সময় ডাক দেয়, বান্দা আসো আসো, এখন এশারের নামাজে আসো। বান্দা তুমি এশারের নামাজেও আসো না। আল্লাহ বলেন না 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 গোলাম, আমি তারপরেও বেজার না। আল্লাহ বলেন যখন রাত গভীর হয়ে যায়, গভীর রাতে আমি আল্লাহ প্রথম আসমানে চলে আসি। বান্দা তুমি পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছ, যদি রাতের গভীরে তুমি তাহাজ্জুদের নামাজ পড়ে যদি তুমি আমি আল্লাহর কাছে যদি তওবা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দিব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তো মুত্তাকিন বান্দারা, মুত্তাকি বান্দা যারা, তারা কখনো নামাজ পরিত্যাগ করতে পারে না।
মুত্তাকিন বান্দারা, মুত্তাকি বান্দা পরিত্যাগ করতে পারে না।
মুত্তাকি বান্দারা সর্ব অবস্থায় তাদের চিন্তা ফিকির থাকে, কখন জানি রব্বুল আলামিন ডাক দিয়ে দেয়।
মুত্তাকি বান্দা চিন্তা ফিকির থাকে,
যখন রব্বুল আলামিন ডাক দেয় তো মুত্তাকিন বান্দারা দুনিয়ার সমস্ত কাজ সেরে তৎক্ষণাৎ রব্বুল আলামিনের ডিউটি পালন করার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য মসজিদে এসে রব্বে কায়নাতের কদমে সেজদায় পড়ে যায়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তো মুত্তাকি কারা? আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ তাআলা বলেন, মুত্তাকি বান্দা যারা আল্লাহ তাআলাকে ভয় করবে, যার কলবের ভিতরে রব্বুল আলামিনের ভয় রয়েছে, আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি মুত্তাকিন বান্দাদেরকে কাল কিয়ামতের ময়দানে আমি তাদেরকে জান্নাতুল মাওয়া আমি তাদেরকে দান করব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তো মুত্তাকিন বান্দাদের কি আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জান্নাতুল মাওয়া আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ বলেন শুধু তাই নয়, তাই নয়, যারা মুত্তাকি, যাদের কলবের ভিতরে রব্বুল আলামিনের ভয় থাকে, যার ভিতরে আসমানের মালিকের ভয় থাকে, আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে সম্মানিত রিজিক আমি আল্লাহ তাআলা তাদের জন্য পাঠাই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি বান্দাদের জন্য আল্লাহ তাআলা বলেন দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আমি মুত্তাকিন বান্দাদেরকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলেন যারা মুত্তাকিন বান্দা হবে আজরুন কারীম, আমি আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে দান করব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মুত্তাকি যারা হবে তাদের কলবের ভিতরে আসমানের মালিকের ভয় রয়েছে, যার কলবের ভিতরে রব্বুল আলামিনের ভয় রয়েছে। আমার মালিক বলেন যার কলবের ভিতরে আমার ভয় থাকবে, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, শুনে রাখো শুনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
তো এই তাকওয়া প্রত্যেকটা মুসলমানের ভিতরে ঢুকাইতে হবে।
তো এই তাকওয়া মুসলমানের ভিতরে ঢুকাইতে হবে।
এখন আমাদের কলবের ভিতরে তাকওয়া নাই।
এখন আমাদের কলবের ভিতরে তাকওয়া না থাকার কারণে ব্যবসার ওজনে কম দেয়, না থাকার কারণে মানুষকে বিভিন্নভাবে ঠকায়, না থাকার কারণে আমাদের সমস্ত প্রকার অন্যায় হচ্ছে।
তাকওয়া না থাকার কারণে ব্যবসার ওজনে কম দেই, তাকওয়া না থাকার কারণে মানুষকে বিভিন্নভাবে ঠকাই, তাকওয়া না থাকার কারণে আমাদের দ্বারাতে সমস্ত প্রকার অন্যায় হচ্ছে। আজকে রাষ্ট্র থেকে শুরু করে, যদি আমাদের রাষ্ট্র থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় চেয়ারম্যান, মেম্বার, প্রত্যেকটা মানুষের কাছে যদি তাকওয়া ঢুকে যাইতো, জনগণ এই দেশ শান্তি হতো, বাংলাদেশের টাকা কখনো বাহিরে প্রচার হতো না, আর এই দেশের মানুষ কখনো দুঃখ কষ্টে থাকতো না, বিভিন্ন পেরেশানি থাকতো না।
রাষ্ট্র থেকে রাষ্ট্র থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষের তাকওয়া এই দেশ বাংলাদেশের বাইরে এই দেশের দুঃখ বিভিন্ন পেরেশানি হওয়ার আমাদের মুসলমানের ভিতরে
আজকে এইগুলা হওয়ার কারণ একটাই, আমাদের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মুসলমানের ভিতরে তাকওয়া না থাকার কারণে, তাকওয়া কলবের ভিতরে যাওয়ার কারণে আমাদের দ্বারাতে এখন সমস্ত প্রকার অন্যায় করাটা সহজ হয়ে গেছে।
যাওয়ার কারণে আমাদের সমস্ত প্রকার অন্যায় করাটা সহজ হয়ে গেছে।
যদি তাকওয়া থাকতো, দেখেন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর একদিন যাইতেছেন, এক মরুভূমির পাশে চলে গেলেন।
যদি তাকওয়া থাকতো, হযরত ওমর একদিন যাইতেছেন, মরুভূমির পাশে চলে গেলেন।
মরুভূমির পাশে যখন গেলেন হযরত উমর, তখন তার তৃষ্ণার্ত লাগলো, খুব পানি খাওয়ার চাহিদা উঠল।
মরুভূমির পাশে যখন গেলেন হযরত ওমর তৃষ্ণার্ত লাগলো, খুব চাহিদা উঠলো।
তখন হযরত উমর দেখেন একজন রাখাল, সে বকরি চড়াচ্ছে, বকরি পালন করতেছে।
হযরত ওমর দেখেন একজন রাখাল সে বকরি চড়াচ্ছে, বকরি পালন করতেছে।
তখনকার যুগের নিয়ম ছিল, যারা মুসাফির থাকবে তাদেরকে দুধ পান করাইতে হবে।
তখনকার যুগের নিয়ম ছিল যারা মুসাফির থাকবে তাদেরকে দুধ পান করাইতে হবে।
দুধ পান করানো তখন ছিল।
দুধ পান করানো ছিল।
তখন হযরত উমর বললেন, হে রাখাল ভাই, তুমি আমাকে একটু দুধ পান করাও।
হযরত ওমর বললেন, হে রাখাল ভাই, তুমি আমাকে একটু দুধ পান করাও।
তখন রাখাল বলতেছে, আমি আপনাকে চিনি না, আর আমার মালিকের অর্ডার নাই, আমি আপনাকে কিভাবে দুধ পান করাবো?
তখন রাখাল বলতেছে, আমি আপনাকে চিনি না, মালিকের অর্ডার নাই, আমি আপনাকে কিভাবে দুধ পান করাবো?
তখন হযরত ওমর বললেন, তুমি যদি এখন আমাকে দুধ পান করাও, তোমার মালিক তো এখানে নাই, তোমার মালিক তো দেখবে না, তুমি আমাকে একটু দুধ পান করাও না।
হযরত ওমর বললেন, তুমি যদি এখন আমাকে দুধ পান করাও, মালিক মালিক দুধ পান করাও না।
তখন ওই রাখাল বলতেছে, না, আমি তোমাকে দুধ পান করাইতে পারবো না, আমি তোমাকে দুধ দিব না।
তখন ওই রাখাল বলতেছে, না, আমি তোমাকে দুধ পান করাইতে পারবো না, আমি তোমাকে দুধ দিব না।
ও আগন্ত ব্যক্তি, তুমি কি জানো না, যদি আমার রাখাল না দেখে, যদি আমার রাখাল দেখবে না, আমার মালিক দেখবে না, আমি যদি তোমাকে এখানে দুধ পান করাই, আমার মালিক যদি না দেখে, যদি দুনিয়ার কোনো মানুষ না দেখে, তোমার মালিক আমার মালিক একজনের মালিক আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে তো ঠিকই দেখে ফেলবেন, আমি তোমাকে দুধ পান করাইতে পারবো না।
তুমি কি জানো রাখাল না আমার রাখাল আমার মালিক দেখবে না, এখানে দুধ পান করাই, যদি না দেখে, দুনিয়ার কোনো মানুষ না দেখে, তোমার মালিক আমার একজন আল্লাহ আসমান থেকে ঠিকই দেখে ফেলবেন, আমি তোমাকে দুধ পান করাবো।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
একজন রাখালের ভিতরে তখন তাকওয়া ছিল, একটা রাখালের ভিতরে তাকওয়া ঢুকছিল।
তখন তাকওয়া ভিতরে তাকওয়া ছিল, আগের যুগের মানুষের ভিতরে তাকওয়া গুনাহের কাছে মানুষ কম যাইত।
আগের যুগের মানুষের ভিতরে তাকওয়াটা বেঁচে ছিল, গুনাহের কাজে মানুষ কম যাইতো। আর আজকে আমাদের সময়ে তাকওয়া বলতে আমাদের ভিতরে নাই।
আমাদের সময়ে তাকওয়া বলতে আমাদের ভিতরে
তাকওয়া না থাকার কারণেই তো ভাই সব অন্যায় হচ্ছে আমাদের দ্বারাতে।
অন্যায় হচ্ছে আমাদের দ্বারাতে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই জন্য আল্লাহ
আল্লাহ তাআলা বলেন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, আমি যে কোরআন নাজিল করলাম এর ভিতরে কোনো ভুল নাই, কিন্তু এই কিতাব কাকে পথ দেখাইবে, এই কিতাব কাকে সুপারিশ করবে, এই কিতাব কার সঙ্গে থাকবে?
আল্লাহ তাআলা কোনো সন্দেহ নাই, নাযিল করলাম ভিতরে কোনো ভুল নাই, কিন্তু এই কিতাব কাকে দেখাইবে, এই কিতাব কাকে সুপারিশ করবে, কিতাব কার সঙ্গে থাকবে?
আল্লাহ তাআলা বলেন, যারা মুত্তাকি হবে, যারা আল্লাহর ভিতরে যার ভয় রয়েছে, যার কলবের ভিতরে আসমানের মালিকের ভয় থাকবে, রব্বুল আলামিনের ভয় থাকবে, মহাগ্রন্থ আল কোরআন তার সঙ্গেই থাকবে।
আল্লাহ তাআলা বলেন, যার আসমানের মালিকের
এই মহাগ্রন্থ আল কোরআন তাদের জন্যই পথ প্রদর্শক। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যেন প্রত্যেকটা মুসলমানের ভিতরে, প্রত্যেকটা জায়গায় যেন আমাদের আল্লাহ তাআলা যেন আমাদের ভিতরে তাকওয়ার মতো সেই মহা এক সম্পদ আল্লাহ তাআলা যেন মুসলিম উম্মাকে, আমাদের সবাইকে এই তাকওয়া অর্জন করার মতো, তাকওয়া কলবের ভিতরে নিয়ে চলার মতো আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন।
মুসলমানের ভিতরে জায়গায় আমাদের
সকলে বলেন না আমিন। যে এই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আগে আমাকে এবং সবাইকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কবলাল জুমা পড়েন না, ছাড়া কবলাল জুমা পড়েন।
না ছাড়া।